তিন কাঠা জমির উপরে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। ভিডিওটিতে ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত সবকিছু বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। C W design চ্যানেলে আপনাকে আরেকবার স্বাগতম। এটি হচ্ছে একটি একতলা বাড়ি, তবে চাইলে আপনারা দুই তলাও করতে পারবেন। একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে এবং দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কে এই ভিডিওটিতে একটি ক্লিয়ার ধারণা দিয়ে দেব। এছাড়াও হচ্ছে এই বাড়িটির থ্রি ডি মডেলটি রয়েছে, থ্রি ডি মডেলটি দেখাবো, ছাদ সরিয়ে ইন্টেরিয়র ডিজাইনটি দেখাবো, ড্রয়িং প্ল্যানে জমির মাপ থেকে শুরু করে সবকিছুই থাকবে। এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে কিভাবে বিস্তারিত সবকিছু বুঝিয়ে দেই। আর যারা নতুন দেখতেছেন তারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে এই ডিজাইনটি সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পাবেন এবং আপনার যদি বাড়ি করার মতো ইচ্ছা থাকে বা চিন্তা ভাবনা করতেছেন তাহলে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এই বাড়িটিতে বেডরুম রয়েছে পাঁচটি, তিনটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, ড্রয়িং এবং ডাইনিং রুম রয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনের চার বেডরুম, তিন বেডরুম এবং দুই বেডরুমের বাড়িও করতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল। আপনাদেরকে বাইরের ডিজাইন এবং ভেতরের ডিজাইন দুটোই ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই পার্টটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে হচ্ছে মাঝে সুন্দর একটি পোর্চ রয়েছে, উপরে হচ্ছে একটি ট্যারেস রয়েছে এবং উপরে এই ট্যারেসে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। নিচে যে পোর্চ রয়েছে পোর্চের নিচে হচ্ছে বসার ব্যবস্থা করা হয়েছে দুই পাশে। আর এখানে দুটি বারান্দা দেখতে পাচ্ছেন। এই যে বারান্দা দুটি রয়েছে এই বারান্দা দুটি হচ্ছে দুটি বেডরুমের সাথে। আর এখানে বারান্দার যে ডিজাইনটি করা হয়েছে এই ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে না থাকে তাহলে অন্য কোনো বারান্দার ডিজাইনও অ্যাড করতে পারবেন। পোর্চের নিচে এখানে একটি ডোর বা গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন ডোর। এই ডোর দিয়ে হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। আর এই পাশে ডান দিকে আরেকটি ছোট ডোর রয়েছে, এই ডোর দিয়েও বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবেন। বাড়ির যে ভেতরের ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি একটু দেখাচ্ছি। ছাদটি সরিয়ে ছাদ সরিয়ে ফেলেছি। বলেছিলাম যে বাড়িতে বেডরুম রয়েছে পাঁচটি, এর মধ্যে হচ্ছে দুটি মাস্টার বেডরুম এবং তিনটি কমন বেডরুম। এছাড়াও একটি কমন টয়লেট রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে। আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে যে পোর্চ রয়েছে পোর্চের নিচে কিন্তু বসার জন্য ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দর করে। আর এখানে যে ডোরটি রয়েছে এই ডোর দিয়ে প্রবেশ করলে এখানে পেয়ে যাবেন হচ্ছে সিঁড়ি রুম কাম ড্রয়িং রুম। এই রুমটিকে আপনারা সিঁড়ি রুম এবং ড্রয়িং রুম এই দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই রুমটি বেশ বড়, এখানে সোফা বসানোর জন্য জায়গা রয়েছে। আর সামনের দিকে দুটি যে বেডরুম রয়েছে এই দুটি বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম। ডান পাশের কর্নারে হচ্ছে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমের সাথে এদিকে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং বাঁ পাশের কর্নারে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমের সাথে এদিকে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। আর এই টয়লেটের সাথে এদিকে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট। এই টয়লেটটিতে যাওয়ার ডোর হচ্ছে এই পাশে। আর এখানে যে ড্রয়িং রুমটি রয়েছে এই ড্রয়িং রুমটি দিয়ে সামনে আসলে এখানে পেয়ে যাবেন অনেক বড় একটি হল রুম। এখানে দশজন বারো জনের ডাইনিং টেবিল দিতে পারবেন, অথবা এই রুমটিকেও আপনারা ডাইনিং কাম ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ এটি বেশ বড়। আর এর সাথে এদিকে ছোট্ট করে একটি কিচেন রয়েছে। এই বিল্ডিংটি হচ্ছে গ্রামের বাড়ির জন্য করা হয়েছে। তো প্রত্যেকটি গ্রামের বাড়িতে কিন্তু বাইরে একটি করে রান্নাঘর থাকে, তো এই জন্যই হচ্ছে এখানে রান্নাঘরটি ছোট করে করা হয়েছে। এই যে এই রান্নাঘরের ভিতরে যে ডোর রয়েছে, এই ডোর দিয়ে হচ্ছে বাইরে রান্নাঘরে যাতায়াত করতে পারবে। আর পেছন দিকে তিনটি বেডরুম রয়েছে। বেডরুমগুলোর ডোর হচ্ছে যে এই পাশে এইদিকে। এই বেডরুমগুলো বেশ বড়, ড্রয়িং প্ল্যানে হচ্ছে মাপ দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে এখন বাড়িটির ড্রয়িং প্ল্যানটি একটু দেখাচ্ছি। এটি হচ্ছে ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই বাড়িটি নির্মাণ করতে লম্বায় এখান থেকে ঠিক এই পেছন পর্যন্ত লাগবে হচ্ছে প্রায় আটচল্লিশ ফিট, চওড়ায় এখান থেকে ঠিক সিঁড়ির এই যে এই পর্যন্ত লাগবে হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ ফিট। আর যদি কেউ এই সিঁড়িটি না করেন, শুধুমাত্র এই পর্যন্ত করেন, তাহলে লাগবে হচ্ছে প্রায় বিয়াল্লিশ ফিট। লম্বায় আটচল্লিশ ফিট, চওড়ায় হচ্ছে পঁয়তাল্লিশ ফিট। পুরো জমি লাগতেছে হচ্ছে একুশশো ষাট স্কোয়ার ফিট, যেটা ডেসিমেল বা শতাংশে হচ্ছে প্রায় পাঁচ শতাংশ, আর কাঠায় হচ্ছে প্রায় তিন কাঠা। রুমের যে মাপগুলো রয়েছে, রুমের মাপগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে যে পোর্চটি রয়েছে, এটি এখান থেকে এই পর্যন্ত লম্বায় রয়েছে এগারো ফিট এবং চওড়া রয়েছে বারো ফিট। আর এখানে যে ড্রয়িং কাম সিঁড়ি রুমটি রয়েছে, এটি লম্বায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি এবং চওড়ায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে চোদ্দ ফিট চার ইঞ্চি। আর এদিকে যে বেডরুমটি রয়েছে, এটি একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটি লম্বায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে বারো ফিট এবং চওড়ায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে তেরো ফিট। আর এখানে যে বারান্দাটি রয়েছে, বারান্দাটি এখান থেকে এই পর্যন্ত রয়েছে তিন ফিট সাত ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে রয়েছে এগারো ফিট। আর অ্যাটাচ যে টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় রয়েছে পাঁচ ফিট এবং চওড়া রয়েছে সাত ফিট। বাঁদিকের কর্নারে যে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়া রয়েছে তেরো ফিট। আর এটার সাথে যে বারান্দাটি রয়েছে, এটি লম্বা রয়েছে তিন ফিট ছয় ইঞ্চি এবং চওড়া রয়েছে এগারো ফিট। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে সাত ফিট। আর এর সাথে একটি কমন টয়লেট রয়েছে, এই টয়লেটটি লম্বায় হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং চওড়া রয়েছে সাত ফিট। মাঝে যে ডাইনিং রুমটি বা হল রুমটি রয়েছে, এটি লম্বায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে দশ ফিট দশ ইঞ্চি আর চওড়ায় এখান থেকে ঠিক এই পর্যন্ত রয়েছে ছাব্বিশ ফিট চার ইঞ্চি। এখানে যে ছোট কিচেনটি রয়েছে, এটি লম্বায় রয়েছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং চওড়ায় রয়েছে সাত ফিট। ডান পাশে যে বেডরুমটি রয়েছে পেছনে, এটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়ায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে তেরো ফিট। মাঝে যে বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়ায় রয়েছে চোদ্দ ফিট চার ইঞ্চি। আর বাঁ পাশের যে বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়ায় রয়েছে তেরো ফিট। এই ছিল হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান এবং বিস্তারিত মাপ। এই বাড়িটি যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে যান, তাহলে প্রায় তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। আর যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে যান, তাহলে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। এখানে যে বাজেটটি বললাম, এই বাজেটের ভিতরে হচ্ছে বাড়িটির নির্মাণের জন্য মিস্ত্রির মজুরি থেকে শুরু করে ফ্লোরের টাইলস থেকে শুরু করে কালার থেকে শুরু করে একদম সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের ডিজাইন থেকে শুরু করে সবকিছু। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। পুরো ভিডিওটি যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।